হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার সামনে রয়েছে Oporajita পিওর থানাকা মাস্ক। ইতিমধ্যেই আমাদের হাজারো কাস্টমার এবং সেই সাথে অনেক ইনফ্লুয়েন্সার আপুরাও এই মাস্কটি ইউজ করে খুবই পজিটিভ রিভিউ দিয়েছে। তবে কথায় আছে না, every masterpiece has its own cheap copy, ঠিক তেমনটাই হয়েছে Oporajita র সাথে। আমাদের থানাকা মাস্কের জনপ্রিয়তা দেখে ইদানিং বেশ কিছু অসাধু ব্যবসায়ী হুবহু আমাদের ব্র্যান্ডিং নকল করে বাজারে তাদের প্রোডাক্ট বিক্রি করছে। তবে এসব প্রোডাক্টের র ম্যাটেরিয়াল, ইনগ্রিডিয়েন্ট কতটুকু স্কিনের জন্য ভালো এটা সম্পর্কে কিন্তু আমাদের কোনো আইডিয়া নেই। আর বাজারের এসব নিম্নমানের থানাকা মাস্ক ব্যবহারের ফলে স্কিনে হতে পারে বিভিন্ন ধরনের সমস্যা। তাই যেখান থেকেই থানাকা মাস্ক কিনুন না কেন, কেনার আগে অবশ্যই যাচাই করবেন তার ইনগ্রিডিয়েন্ট লিস্ট, ফর্মুলেশন এবং রিভিউ। আর যারা স্কিনে কোনো ধরনের ড্যামেজ না করে স্কিনকে গ্লোয়িং আর হেলদি করতে চান, স্কিনের সব ডার্ক স্পট, পিগমেন্টেশন, সানট্যান দূর করতে চান, তারা অবশ্যই আমাদের থানাকা মাস্কটি ব্যবহার করবেন। আমাদের এই থানাকা মাস্কটি যারা পারচেস করতে চান তারা Oporajita র যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম অথবা ওয়েবসাইট ভিজিট করবেন।